বর্ধমান জেলার একটি জায়গা পানাগড়, যে পানাগড় দিয়ে NH national highway গেছে। তো এই পানাগড়েই একজন নৃত্যশিল্পী, বাড়ি হুগলি জেলায় সম্ভবত, তো সে নিজের সম্ভ্রম বাঁচানোর জন্য কিছু অপরাধী, কিছু ক্রিমিনালদের হাত থেকে, হ্যাঁ, নিজের সম্ভ্রম বাঁচানোর চেষ্টা করছিল এবং ফলে সে তাড়াতাড়ি গাড়ি নিয়ে ছুটছিল। এমতো অবস্থায় অপরাধী যারা, তারা তাকে পিষে মেরে দেয়। প্রশ্ন হলো এখানে যে পশ্চিমবঙ্গে যতগুলো অপরাধমূলক কাজকর্ম হচ্ছে বা অপরাধ কাজ হচ্ছে, তার 90%, 90% মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের নয়। অপরাধীগুলো, হ্যাঁ, 10টা ঘটলে, 10টা অপরাধমূলক কাজ হলে তার 9টাই হচ্ছে বাইরের লোক। আবার বাইরের লোকগুলো সব রাজ্যের নয়, বিশেষ এক দুটো রাজ্যের লোক। দক্ষিণ ভারত থেকেও পশ্চিমবঙ্গে বহু মানুষ আসে, আবার পশ্চিমবঙ্গ থেকেও বহু মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আছে, কোথাও বেশি কোথাও কম। ঠিক সেই রকমভাবেই পশ্চিমবঙ্গে বহু রাজ্যের মানুষ আছে। হ্যাঁ, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, দিল্লি, হরিয়ানা, দক্ষিণ ভারত থেকে যে উড়িষ্যা আছে। কিন্তু পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য যে পাশের জেলায় ঝাড়খণ্ড ছাড়া, উড়িষ্যা ছাড়া একটা রাজ্য আছে, হ্যাঁ, যারা পশ্চিমবঙ্গে যায়, কেন যায়, হ্যাঁ, কাজ করতে যায়, অথচ তারা গরিব হয়ে রাজ্যে ঢোকে। এটা একটা ভাষা শিখে নেয়, বাবু আমি তো গরিব আছি। কিন্তু তারা সেখানে গিয়ে অপরাধমূলক কাজকর্ম করে এবং করতেই যাচ্ছে, বাড়তেই যাচ্ছে, বাড়তেই যাচ্ছে। বুঝতে পারছি না আমি যে পশ্চিমবঙ্গের যে সরকার, রাজ্য সরকার, তারা পশ্চিমবঙ্গের সরকার না অন্য রাজ্যের সরকার? আমি সত্যি স্তম্ভিত যে তারা এদের বিরুদ্ধে কোনো কিছুই বলতে পারছে না, কোনো স্টেপই নিচ্ছে না এদের বিরুদ্ধে। তো যাই হোক, কালকে এক পুলিশ অফিসারের বক্তব্য শুনছিলাম, তার নামটা কি যেন চৌধুরী না চৌধুরী কিছু একটা। সে ঠিকঠাক বাংলাও বলতে পারে না, এদের সাথে যে কেন সহযোগিতামূলক কাজকর্ম করে রাজ্য সরকার তাও বুঝি না। সে তো অপরাধীদের পক্ষেই ছিল এবং অপরাধীদের পক্ষেই থাকবে স্বাভাবিক, কারণ সে নিজের জাতকে চেনে।
এখন জানি না এর কত দূর এগোবে, কিন্তু রাজ্যে যেভাবে অপরাধমূলক কাজকর্ম ঘটে চলেছে, বাড়ছে, এর ফলে একটা বিশেষ শ্রেণীর মানুষ যুক্ত এর মধ্যে 90%-এর সাথে যারা বাইরের রাজ্য থেকে আগত, বিভিন্নভাবে তারা রাজ্যের কাগজকর্ম কাগজ করে নিয়েছে। হ্যাঁ, এবং যে গাড়িটা দিয়ে মেয়েটাকে খুন করা হয়েছে সেই গাড়ির মালিক না বিকাশ যাদব, মনে হয় বিকাশ যাদব। তো বুঝতে পারছেন যাদব, হ্যাঁ, এরকম অবস্থা। ফলে রাজ্য সরকার এক তো আমি মনে করি খুবই দুর্বল, না হয় তারা একেবারে রাজ্যের সরকার রাজ্যের মানুষের প্রতিনিধিত্ব তারা করে না। হ্যাঁ, ফলে রাজ্যের মানুষের ভাবা উচিত এই মুহূর্তে কী করা উচিত। কারণ বা পশ্চিমবঙ্গের মানুষ যখন অন্য রাজ্যে কাজকর্ম করতে যখন অপরাধমূলক কাজকর্ম করে না, তারা কাজকর্ম করে, নিজের মতো করে থাকে এবং সেখানে কিছু রাজ্যের মানুষরা পরিচিত কথাবার্তা বলে, তারা এইরকম করে। উল্টো ওখানেও তারা মার খায় বাঙালিরা, হ্যাঁ, পশ্চিমবঙ্গের লোক। আবার রাজ্যেও তারা অন্য রাজ্যের লোক, বিশেষ করে একটি রাজ্যের লোক এসে মারবে, মেরে চলে যাবে, এটা তো অত্যন্ত দুঃখজনক শুধু নয়, এটা ভাববার বিষয় যে আমাদের রাজ্য সরকার কী করছে। ফলে রাজ্য সরকার যেমন দায়ী আমি মনে করি, আবার অপরপক্ষে যারা বিরোধী আছে তারাও দায়ী। কারণ আজ থেকে কয়েক বছর আগে যখন আমি 11-12-এ পড়ি, সেই সময় একটি দল রাজ্যে উর্দু হিন্দি চালু করতে হবে পাঠ্যপুস্তক এই দাবিতে আন্দোলন করে জোরদার, এবং সেখানে একটা কমিটি হয়েছিল, উর্দু হিন্দি কমিটি, সংগ্রাম কমিটি। তারা কিন্তু বিহার বা অন্য রাজ্যে ঝাড়খণ্ডে বাংলা চালু করার দাবি করছে না। আমি সত্যিই অবাক, এরা মানে কী চায়, এরা কাদের প্রতিনিধিত্ব করছে? এরা আসলে নিজেদেরকে পশ্চিমবঙ্গের দল বলে, কিন্তু আদতে তারা অত্যন্ত মানে দালালিগিরি করছে। যেমন প্যালেস্টাইনে রাষ্ট্রপতি মেহমুদ আব্বাস দালালি করছে, হ্যাঁ, ঠিক সেরকম এরা দালাল আমার মনে হয়। ফলে দালালদের চিহ্নিত করতে হবে, আর না হলে রাজ্যের মানুষের খুবই সমস্যা। কারণ এমনিতেই পশ্চিমবঙ্গের কোনো সরকারি চাকরি পরীক্ষাতেই বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। এটাও একটা খুবই দুঃখজনক ঘটনা যে সমস্ত রাজ্যে তার নিজের রাজ্যের ভাষা বাধ্যতামূলক, কিন্তু পশ্চিমবঙ্গে নয়। এটা বেশি দিন চলতে পারে না। ফলে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে আমাদের, আর কোনো পথ নেই।